मैं अंतिम में कहने चाहूंगी, माँ जगत माता को जगद्धात्री कहते हैं। जगतेर माता, जगत माता, दया रूपे दया दृश्ये दयार्ध दुख हारिणी সর্বশান্তি রিকে দেবী মা আমার নমস্তুতে, মা জগদ্ধাত্রী মা নমস্তুতে, মা আমার নমস্তুতে, মা জগদ্ধাত্রী মা নমস্তুতে, মা আমার নমস্তুতে, মা জগদ্ধাত্রী মা নমস্তুতে।
দর্শক, আজকে পোস্তাতে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করতে। তো সেখানে মন্ত্রটা এইভাবে পড়েছেন, সংস্কৃত, তারপরে আমার মনে হয় ভুলে গেছিলেন, ভুলে গিয়ে আবার মা আমার নমস্তুতে বলে দিয়েছেন। আচ্ছা, কি ঠিক বলেছেন একটু বলবেন আপনারা। মুখ্যমন্ত্রী মাঝে মধ্যেই মন্ত্রপাঠ করেন বিভিন্ন জায়গাতে গিয়ে গিয়ে আর মানে ঘেঁটে ঘ হয়ে যান, গুলিয়ে ফেলেন, তারপর মেকআপ দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এখন তো মানে অডিও ভিজুয়াল রেকর্ডিংয়ের যুগ না, সব রেকর্ড থেকে থাকে, তো ফলে মানে প্রমাণ হিসেবে থেকে থাকে এবং সেটা নিয়ে অনেকে মানে প্রশ্নও তোলেন আর কি, যে এটা কি করছেন, মন্ত্র উচ্চারণ করছেন কিন্তু ঠিক করে উচ্চারণ করতে পারছেন না, ভুলভাল করছেন, ভুলভাল চণ্ডীপাঠ করছেন, তার জেরে খেসারত দিতে হয় অনেক ক্ষেত্রে। তো ফলে অনেকে মানে সমালোচনা করে থাকেন। তো সেটা মানে অনেকে মানে সমালোচনা করেন বলে তারও আবার আজকে একটা ব্যাখ্যা দিয়েছেন। এই যে আজকে ধরুন এই যে বলতে গিয়ে ঘেঁটে গেছেন, ভুলে গেছেন পরিষ্কার যেটা বুঝতে পারছি, তারপর বাংলা জুড়ে দিয়েছেন, মা আমার নমস্তুতে করে দিয়েছেন। তো উনি হয়তো মানে বুঝতে পেরেছিলেন যে এই যে আমি এটা করেছি, এর মানে এই যে আমি ঘেঁটে ঘ হয়ে গেছি, মানে এটাকে নিয়ে হয়তো আবার কেউ দেখবেন রিল বানাবেন বা কিছু বলবেন। তো সেই জন্যে উনি সেটা বুঝতে পেরে আজকে একটা ব্যাখ্যাও দিয়েছেন। কি বলেছেন দর্শক সেটাও আপনাদেরকে শোনাবো। আসলে মুখ্যমন্ত্রী যখনই পুজোর কোনো এতে যান, এমন এমন সব কাণ্ড মানে করে বসেন, তো মানে লোকজন বলেন, কথা বলেন, হাস্যকর ব্যবস্থা মানে হাস্যকর টাইপের হয়ে যায়, তো সেই জন্য অনেকে সমালোচনা করে থাকেন। তো এখন সেটা বুঝতে পেরে উনি কি বলেছেন দর্শক দেখুন, কি ব্যাখ্যাটা দিয়েছেন, তাহলে বুঝতে পারবেন যে উনি ভালোই ফিল করেছেন যে আজকে যা করেছি আবারও মনে হচ্ছে একটা মানে বলা শুরু হয়ে গেল। তো দেখুন দর্শক ব্যাখ্যাটা কি।
मैं पंडित भी नहीं हूँ, मैं मंत्रों का भी अच्छा से नहीं कह सकती हूँ, लेकिन जब तक मैंने सुना तब तक कोशिश किया है। कोशिश करने से तो कोई खराब नहीं होता है। हम अगर कुछ कहते हैं तो किसी को किसी को आग जला जाता है। हम उसको कहेंगे, हम तो पंडित नहीं है, हम तो मंत्रों मेरे को इतना पता भी नहीं है, लेकिन मैं कोशिश करते हैं, हर दिन हम चंडी पाठ करते हैं। क्यों? मेरे को पिताजी का पास ये शिक्षा मिला और हर आदमी को साथ में रहने के लिए ये शिक्षा भी मिला। हम लोग को टीचर भी यही शिक्षा ही दिया है। तो इसी के लिए एक दो बात गलती हो सकता है, क्यों हम तो संस्कृत पंडित नहीं है, लेकिन तब भी हम कोशिश करते हैं थोड़ा थोड़ा माँ को नमन करके, नमस्ते कह के, प्रणाम निवेदन करके हमारा जो प्रार्थना, ये प्रार्थना कबूल करने के लिए सबको लिए, इसके लिए भी जो जलते हैं वो तो जलते ही है।
দেখুন যে কি জো জ্বলতে হে কি এটা বললেন, আবার কবুল মানে ওনার প্রার্থনা কবুল মানে কথাটা উনি বললেন। যেটা আমি বলছিলাম, উনি বুঝতে পেরেছেন যে এটা নিয়ে আবার একটা সমালোচনা হবে, ভুল করেছি মানে গুলিয়ে ফেলেছি। তো উনি বলছেন যে আমি তো পণ্ডিত নয়, আমি চণ্ডীপাঠ করি বাড়িতে। তো পণ্ডিত নয়, মন্ত্র ঠিক করে বলতে পারেন না, চণ্ডীপাঠ কেমন করেন বাড়িতে সেটা নিয়েও প্রশ্ন উঠবে। আর তাছাড়া আপনার চণ্ডীপাঠ সামনে এসেছিল নন্দীগ্রাম এলাকাতে, আপনি একটা চণ্ডীপাঠ করেছিলেন ভোটের সময়, সেখানেই আমরা বুঝে গেছি আপনি কেমন চণ্ডীপাঠ করেন। ভুলভাল চণ্ডীপাঠ ছিল এবং তারপরে বিপদ সামনে এসেছিলো, ঠ্যাং ভেঙে গেছিলো। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার। আজকেও ঘেঁটে ঘ করেছেন জগদ্ধাত্রীর পুজোর উদ্বোধন করতে গিয়ে। আসলে ওনার একদিকে যে নজর সবসময় থাকে যে ওনাকে নিয়ে কি বলছেন, বিশেষ করে ওই ব্যক্তি, সাধারণ অনেক মানুষ আপনারাও ওনাকে বলে থাকেন, কিন্তু ওনার নজর যে ওই একটা দিকে খুব থাকে সেটা পরিষ্কার। কারণ সত্যিই তিনিও ছাড়েন না, একটু কিছু পেলে তিনিও বলতে শুরু করেন। যেমন এই মন্ত্র মানে ভুলভাল বলা নিয়ে রিসেন্টলি একটা পোস্ট করেছেন, কে বলুন তো? শুভেন্দু অধিকারী। তো দেখুন দর্শক, উনি ওনার ওই মানে আগে কী সব ভুলভাল মন্ত্র উচ্চারণ করেছেন, তার খানিকটা আবার নতুন করে কি করেছেন সেটা নিয়েও উনি একটা পোস্ট জাস্ট দুদিন আগে এক্স হ্যান্ডেলে করেছেন। দেখুন দর্শক, তাহলেই বুঝতে পারবেন যে উনি কাকে অ্যাকচুয়ালি বলতে চাইছেন। দেখুন দর্শক,
সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা? হাম কায়রাহু, আমি বলছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো। সব শ্রীকুমার দা আমার নষ্ট করে দিল। বিদ্যা মধু কৈটভ বিদ্যা বিধাত্রী বড়দে সব শ্রীকুমার দা আমার নষ্ট করে দিল। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রা মধু কৈটভ বিদ্যা বিধাত্রী বড়দে সব শ্রীকুমার দা আমার নষ্ট করে দিল। हम तो कहने चाहूंगी जय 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 छठ छट्टी मैया छट्टी छट्टी जय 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 छट्टी मैया छठ मैया का जय। छोटी छोटी नहीं, छट्टी मैया को छठ पूजा का जय।
তো দর্শক, এই হচ্ছে ব্যাপার, যখনই উনি যান মঞ্চে তখন এরকম ঘেঁটে ঘ করে ফেলেন, ভাব দেখান আমি সব জানি সব জানতা, কিন্তু ওই আর কি ওই জানতা ভুলভাল। আবার পরে কেউ কিছু বললে সেখানে আবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন, বলেন আমি কি পুরোহিত? তো পুরোহিত না, ঠিক করে মন্ত্র জানেন না, কেন সব ভুলভাল মন্ত্র উচ্চারণ করেন? তো ভুলভাল মন্ত্র উচ্চারণ করবেন, সেটা নজরে আসবে, তো মানুষ কথা বলবেন না। তো বলেন, আপনারা ওনাকে বলে থাকেন, শুভেন্দু ওনাকে বলে থাকেন, তো উনি আবার সেগুলো জ্বলন না, জ্বলন আপনার হয় যখন মানুষ সমালোচনা করে থাকেন। মানুষ তো হাসেন, মানুষ কেন জ্বলবেন কেন? হাসেন যে কী রে ভাই, কী মুখ্যমন্ত্রী ঠিক করে মন্ত্র বলতে জানেন না, উচ্চারণ করতে জানেন না, আর বলতে শুরু করেন, ভাব দেখান বিরাট কিছু জানি। এটা দেখে মানুষ অবাক হন, কেউ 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 হাসাহাসি করে। জ্বলার কিছু নেই, আপনি এমন কিছু করছেন না যেটা দেখে অহংকারে বা ইত্যাদিতে জ্বলতে হবে, এমন কিছু কাজ আপনি করছেন না, জ্বলন না, হাস্যকর। আর একটা বিষয় দর্শক আমি লক্ষ্য করছি, মুখ্যমন্ত্রী গেছেন জগদ্ধাত্রীর পুজোতে, উনি তো আবার অর্গানাইজ করে যান, কিন্তু আমি এখানে দেখছিলাম লোক কিন্তু সেরকম ছিল না। ওই মঞ্চ আলো করে কয়েকজন দেখছিলাম বসেছিলেন হাততালি দেওয়ার জন্য, সামনে বিরাট কিছু লোকজন ছিলেন না। কিন্তু শুভেন্দুর দেখবেন, শুভেন্দু জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করছেন, গ্রামের দিকে যাচ্ছেন, শহরও করছেন, দেখবেন তাকে ঘিরে কীরকম উচ্ছ্বাস। মানে জগদ্ধাত্রী পুজো, সেখানেও শুভেন্দুকে ঘিরে মানে উচ্ছ্বাস দেখুন। আর মুখ্যমন্ত্রী তার প্রোগ্রামের লোক কোথায়? তাও তো পুজো কমিটিকে টাকা পয়সা দিয়ে দেখেছেন দুর্গাপুজোর সময় মানে মানে উদ্বোধনে মানে ওনাকে নিতে বাধ্য করা হয়েছিল, মানে উনি টাকা দিয়েছেন না সরকারি কোষাগার থেকে, তো ফলে ওনাকে নিতে হবে। তো সেখানে যখন উনি যাবেন খানিকটা অর্গানাইজ রাখতে হবে, ঢাকঢোল আয়োজন করে রাখতে হবে, সেই জন্য কিছু মানে দেখতে শুনতে একটু ভালো করার চেষ্টা হয়েছিল, তাতেও স্বতঃস্ফূর্ত সাড়া ছিল না। আর জগদ্ধাত্রী পুজো দেখছি আজকে উনি বেরিয়েছেন, কিন্তু কোথায় লোকজন? আর শুভেন্দু দেখবেন, শুভেন্দু জেলাতে, এটা আমাদের খানাকুল, আরামবাগের খানাকুল দেখুন, এবং শহরেও দেখবেন।
এটা হচ্ছে আমতলা ওইদিকে, দক্ষিণ 24 পরগনা, ভাইপোর এলাকা। তো ফলে শুভেন্দু যেখানে যাচ্ছেন, যে পুজোতেই যাচ্ছেন, লোক কিন্তু উপচে পড়ছে, উপচে পড়ছে। কোনো ওই লোকজনকে জোর করে টেনে আনা না, স্বতঃস্ফূর্ত। আপনারা দেখেছেন এর আগে আরও যে পুজো হলো, কালী পুজো হলো, যেখানে গেছেন, দুর্গা পুজো, যেখানে শুভেন্দুরা যাচ্ছেন লোকজন উপচে পড়ছে। এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত সাড়া, এটা হচ্ছে স্বতঃস্ফূর্ত সাড়া। আর মুখ্যমন্ত্রী যেগুলো করছেন, অর্গানাইজভাবে করছেন, সেখানে লোক হচ্ছে না, লোক হচ্ছে না। ফলে এমনিতেই তো মন্ত্র গুলিয়ে যাবে, যদি বা টুকটাক যেটা থাকে সেটা তো এমনিতেই গুলিয়ে যাবে। হয়তো দেখছেন যে সামনে লোক কোথায়। আর শুভেন্দুর কথা নিশ্চয়ই মনে পড়ছে, শুভেন্দু যা পোস্ট করেন উনি নিশ্চয়ই লক্ষ্য করেন, তো মনে পড়ছে যে যেখানে যাচ্ছেন শুভেন্দু, লোক তো উপচে পড়ছে। সব মিলিয়ে চাপ, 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 কি চাপ, বাপরে বাপ। সেই জন্য দেখবেন সব এক ভাবছেন, বলছেন এক, ভাবছেন অন্য, ঘেঁটে ঘ, ঘেঁটে ঘ। আর ওনার হোমওয়ার্কটাও খুব একটা ভালো না, হোমওয়ার্কটাও খুব একটা ভালো না, লাইনগুলোও ঠিক করে কখনো দেখেন না যেগুলো মুখস্থ করার চেষ্টা করেন, সেই জন্য ওনারা মানে উনি আর কি এরকম গুলিয়ে ফেলছেন। তো যাই হোক দর্শক দেখুন, নতুন ধরনের মন্ত্র দেখছেন, শুনছেন, সংস্কৃত বাংলাকে মিক্সড করে যদি একটা খিচুড়ি মার্কা মন্ত্র করা যায় সেটা উনি করছেন। এটাও ওনার ওই শুভনন্দন টাইপের আর কি বিষয়টা। দর্শক বলবেন যা সব শুনছেন, দেখছেন এবং শুভেন্দুর ব্যাপারটাও যেটা পরখ করছেন, অবশ্যই বলবেন যা বলার, এবং নজর রাখবেন Arambagh TV তে।